হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা স্টাফ মোটিভেশনের আন্ডারে বিভিন্ন ভিডিও করছি। আজকে যে বিষয়টা নেব সেটা হচ্ছে, আপনার টেবিল দেখে বোঝা যায় আপনি কতটা সিরিয়াস। অর্থাৎ আপনি যে টেবিলে বসে কাজ করছেন সেই টেবিলটা পর্যবেক্ষণ করলে বোঝা যায় আপনি কতটা সিরিয়াস, আদৌ সিরিয়াস কি সিরিয়াস না। এটা খুব শুধু এই ক্ষেত্রে না, আপনি যে কোনো ক্ষেত্রে মানুষের যে কাজের টেবিল বা কাজের জায়গা, সেই জায়গাটা যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করা যায় তাহলে এটা বোঝা যায়। এটা একটা সাইকোলজিক্যাল টেকনিক বা ট্রিক্স। বিস্তারিত যেটা আছে ঠিক আগেরই মতো কমেন্ট সেকশানে প্রথমে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুব কাজের ভিডিও কিন্তু এগুলো, বিশেষ করে মানুষকে বোঝার জন্যে, মানুষকে জানার জন্যে কে বন্ধু বা কে শত্রু। শুধু স্টাফ মোটিভেশন নয়, কারণ যে স্টাফেদের মোটিভেট করা হচ্ছে সেই স্টাফরাই তো বিভিন্ন জায়গায় যাচ্ছে। সুতরাং সব ক্ষেত্রে এগুলো কাজে লাগবে। দেখে কমেন্টস করুন কেমন লাগলো। আরও নতুন যদি কিছু আপনাদের সংযোজন করার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্যে সঙ্গে আছেন, অনেকটা সময় দিচ্ছেন, এটার জন্যে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, আশা করছি আপনাদের সময়টা নষ্ট হবে না, এটুকু গ্যারেন্টি দিয়ে বললাম। Okay, carry on.